কিন্তু আজকে বড় দুঃখ আফসোস, আমার মাদেরকে আল্লাহ অফিসে চাকরি করার জন্য আদেশ দেন নাই, কিন্তু আমার মা প্রয়োজন নাই তারপর অফিসে চাকরি করে, ঠিক কিনা? স্বামী করে এক অফিসে চাকরি, স্ত্রী করে এক অফিসে চাকরি, অথচ আল্লাহ তাআলা নিষেধ করছেন ঘর থেকে বাইরে হওয়ার জন্য। ও মা, আপনি অফিসে চাকরি করেন, আমার কোনো বাধা নাই, কিন্তু আপনি চাকরি করতে গিয়ে বেপরদায় চলা যাবে না, মাথার কাপড় ফালানো যাবে না, মুখের কাপড় ফালানো যাবে না, মাথার মধ্যে কাপড় থাকবে, পিঠের মধ্যেও কাপড় থাকবে, চুলও দেখা যাবে না, চেহারাও দেখা যাবে না। আপনার চেহারা মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত ভিন্ন পুরুষ দেখা আপনার জন্য হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ সমস্ত পুরুষদেরকে ডেকে ডেকে নবী পুরুষদেরকে জানায়া দেন, তারা যেন তাদের চক্ষুর হেফাজত করে, চক্ষু নত করে এবং লজ্জাস্থানের হেফাজত করে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা মহিলাদেরকে ডাক দিয়ে বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না। আল্লাহ তাআলা বলেন, হে নবী, উম্মতের মহিলাদেরকে জানায়া দেন, তারা যেন তাদের চক্ষুকে নত রাখে, তাদের লজ্জাস্থানের হেফাজত করে, তাদের তাদের সৌন্দর্য যেন তারা প্রকাশ না করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আজকে বড় আফসোস, বড় দুঃখ, বড় হৃদয় নিয়ে বলতে হয়, আমার মা আজকে পর্দা করে না, মাথায় কাপড় দেয় না, মুখে কাপড় দেয় না, পিঠে কাপড় দেয় না, অথচ আমার নবী রাহমাতুল লিল আলামিন জানায় দেন, কোন মহিলা যদি মাথার মধ্যে কাপড় না দিয়ে ঘরের মধ্যে চলাফেরা করে, ঘরের মধ্যে স্বামী আছে, ঘরের মধ্যে সন্তান আছে, ঘরের মধ্যে বড় ভাই আছে, ঘরের মধ্যে বাবা আছে, এদের সামনেও যদি মাথার মধ্যে ওড়না না দেয়, আমার মদিনার নবী ডাক দিয়া কয়, ওই ঘরের মধ্যে রিজিকের বরকত দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই? স্বামীর জন্য স্ত্রীর সমস্ত দেবতা কাজ যায়, গুনাহ নাই। সন্তানকেও দেখা দেওয়া যায়, বড় ভাইকেও দেখা দেওয়া যায়, বাবাকেও দেখা দেওয়া যায়, কিন্তু রহমাতুল লিল আলামিন বলেন, যদিও স্বামী দেখা দেওয়া যায়, আমার বাবা দেখা দেওয়া যায়, স্ত্রীর জন্য যদি মাথা খোলা রাখে, চুল দেখা যায়, মাথার মধ্যে ওড়না না দেয়, আমার নবী জানাইয়া দেয়, ওই বান্দার ঘরের মধ্যে রিজিকের মধ্যে বরকত চলে যায়।
সুবহানাল্লাহ।
এই কথা কি আমাদের মা বোনদের অন্তরে আছে নাই? আমাদের মারা ঘরের ভিতরে যখন থেকে মনে করে ঘরের ভিতরে কোনো পর্দা নাই, স্বামীর সাথে দেখা দেওয়া যায়, কিন্তু স্বামীর ভাই দেওরকে দেখা দেওয়া না যায়, ঠিক কিনা? স্বামীর বড় ভাই বাসুরকে দেখা দেওয়া না যায়, কিন্তু আমার মারা মনে করে বাসুরকে দেখা দেওয়া যায়, দেবরকে দেখা দেওয়া যায়, কিন্তু বড় আফসোস হয় আমার মারা পর্দা তো করেই না, আবার এমন ভাবে চলাফেরা করে, নিজে গুনাহ করে, অন্যকে গুনার মধ্যে উৎসাহিত করে। আছে না নাই? আছে না নাই? অথচ আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, তুমি অন্যকে তোমার চেহারা দেখাতে পারবে না, অন্যের সাথে কোমল ভাষায় কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি অন্যের থেকে কিছু চাও মহিলা, তুমি নরম ভাষায় চাইবে না, তার সাথে নরম ভাষায় কথা বলতে পারবে না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। তুমি যদি কিছু চাইতে হয় তাহলে আড়াল থেকে চাও, কারণ মহিলাদের চেহারাও পর্দার অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য আল্লাহ তাআলা বলেন, তুমি অন্য ঘরে ঢুকবা সেখানে তোমার অনুমতি লাগবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই কালাম জিন্দা কুরআনে হাকীম, হিকমতে লা ইয়াজাল সুকু কদিম, জামিউল ইলম ফিল কুরআন হাকীম, তাকাসারাত আনহু ওয়া ফাহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বাশারু কদিমাসি কদিমাসি নুমিনু। এজন্য আমার মাদেরকে বলবো, আমার মা পর্দা ফরজ করেছেন আমার আল্লাহ, ঠিক না বেটি? ঠিক না? পর্দা ফরজ করেছেন আমার আল্লাহ। ও মা, আপনাকে আল্লাহর হুকুমটা মানতেই হবে। যদি হুকুমটা না মানেন তাহলে দুনিয়ার বুকে আপনার শান্তি আসবে না, পরকালেও আপনার শান্তি আসবে না। দুনিয়াকে আপনাকে শাস্তি ভোগ করতে হবে, পরকালেও শাস্তি ভোগ করতে হবে। ও আমার আম্মা জিরা গো, কয়দিন আর নিজের নফসের খাইশ মতো চলবে? দুনিয়া তো আর চিরদিন থাকার জায়গা না। আজকে আছেন, কালকে আপনিও থাকবো না, আমরাও থাকবো না, দুনিয়ার কেউ থাকবে না। এই জন্য পর্দা করা লাগবে কি লাগবে না? কথা কয় না, পর্দা করা লাগবে কি লাগবে না? কেমন ভাবে পর্দা করতে হবে? সিরাতে কিতাবের মধ্যে পড়ে দেখলাম আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেন, যখন আমার প্রাণের স্বামী প্রিয়তমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইন্তেকাল করলেন, মুহাম্মদ নবীকে আমার কামরার মধ্যে দাফন করা হয়েছে। আমি সকাল সন্ধ্যা আমার নবীকে দেখার জন্য আমার নবীর কবরের পাশে আমি যাইতাম। আমি যাওয়ার সময় আমার মাথার মধ্যে তেমন ওড়নাও থাকতো না, গায়ের মধ্যে ওড়নাগুলো ঠিকঠাক থাকতো না। আমি এটা নিয়ে কোনো টেনশন ছিলাম না। যখন মনে চাই নবীর রওজায় যাইতাম, নবীকে সালাম দিতাম, নবীর সাথে মনে মনে কথা বলতাম। যখন আমার আব্বা আবু বকর ইন্তেকাল করলেন, মায়ের নবীর পাশে আমার আব্বাকে দাফন করলেন, ওই সময় আমি আমার নবীকে দেখার জন্যই হুজরার মধ্যে যাইতাম। ওই সময় আমার মাথার মধ্যে তেমন কাপড় ঠিক থাকতো না, আমার ওড়না আমি তেমন গুছাইয়া যাইতাম না, আমার কোনো টেনশন ছিল না, যেটা মনে চায় আমি সেখানে চলে যাইতাম। যখন আমাকে ওই কবর পাশে আমার আব্বার পাশে কবর দেওয়া দেয়, সেই দিন থেকে আমি আমি আয়েশার বড় টেনশন। এতদিন ছিল আমার প্রিয় স্বামী, তারপর ছিল আমার আব্বা, ওই কবর যাইতে আমার কোনো টেনশন ছিল না। যখন আবু বকরকে ওই জায়গার মধ্যে আব্বার পাশে শোয়াই দেওয়া হয়, সেই দিন থেকে আমি আর মাথার কাপড় ছাড়া ওড়না দেওয়া ছাড়া নবীর হুজরায় যাইতাম না। সুবহানাল্লাহ। পর্দা কেমন প্রয়োজন! অথচ নবীও দুনিয়ায় নাই, আবু বকর দুনিয়ায় নাই, ওমর দুনিয়ায় নাই, তারা কবরে। কবরে থাকলেও সেখান থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওমর দেখার কোনো সুযোগ কথা হয় না, আসেনি। তারপরে পর্দা মাফিক চলছেন, মাথার থেকে চুল দেখা যায় না। এই জন্য রহমাতুল লিল আলামিন একদিন মসজিদে নববীর মধ্যে বয়ান করতেছেন, সাহাবায়ে কেরামকে প্রশ্ন করতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। আলী বলেন, আমি মসজিদে নববীতে ঢুকতেছি ঢুকতেছি এমন সময় দেখতেছি মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামের আওয়াজ, আমার নবী বসা সেই জায়গায়। নবী একটা প্রশ্ন বলে কি প্রশ্ন? রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো মানুষ, ভালো মহিলা, শ্রেষ্ঠ মহিলার গুণটা, গুণ কোনটা? জমিনের মধ্যে শ্রেষ্ঠ মহিলার গুণ কোনটা? এমন একটা প্রশ্ন রহমাতুল লিল আলামিন ছুড়ে দিলেন। সাহাবায়ে কেরাম কেউ উত্তর দিতে পারে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ঢুকলাম, এই প্রশ্নটা শোনার পর আমি আবার মসজিদ থেকে বাইর হইয়া দৌড়াইয়া আমি ফাতেমার ঘরে প্রবেশ করলাম। ঘরে প্রবেশ করতে গিয়ে আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সম্বোধন করলাম। সুবহানাল্লাহ বলেন না? ঘরে ঢুকতে সালাম দেওয়ার নিয়ম আছে না নাই? এই বিধান দিয়েছেন কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, নিজের ঘরে ঢুকো অথবা অন্যের ঘরে ঢুকো, ওই ঘরে ঢুকতে গিয়া তুমি অনুমতি নাও সালামের মাধ্যমে, সালামের মাধ্যমে সালাম দিবা। আমরা ঘরে ঢুকতে সালাম দিবা, আসসালামু আলাইকুম। স্ত্রীকে সালাম দিবা আমরা, আসসালামু আলাইকুম। স্ত্রী স্বামীকে সালাম দিবা, আসসালামু আলাইকুম। সালাম এমন একটা দামি, যেই বান্দা বেশি বেশি সালাম দিবে তার প্রতি মহব্বত বেড়ে যায়। সুবহানাল্লাহ। সালাম দিয়ে মহব্বত বাড়ে। আপনার গুণ শত্রু দেখতে পারে না। আপনার ভাই হতে পারে, আপনার প্রতিবেশী হতে পারে, দোকানদারের পার্টি হতে পারে, আপনার সাথে মন কালাকালি দেখতে পারে না। আপনি তাকে বেশি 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 করে সালাম দেন, খোদার কসম সালামের বরকতে আপনার গুণ দুশমনও আপনার বন্ধু হয়ে যাবে। কিন্তু আমরা আজকে সালাম দিই না, স্ত্রীকে সালাম দিই না, ঘরে ঢুকতে মনে হয় বউকে আমি সালাম দিব, এটা কেমন কথা, বউ না আমার সালাম।
সুবহানাল্লাহ।
আমাদের অবস্থা হলো এরকম, খালি বলতে সালাম লওয়ার জন্য বসে আছি, বউ সালাম দেয় না। আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলী এসে সালাম দিল। আলী বলেন, আমি দেখলাম ফাতেমা কাজের মধ্যে ব্যস্ত, আমি আসার সাথে সাথে ফাতেমা সমস্ত কাজ ফলাইয়া আমার ডাকে লাব্বাইক বলে সাড়া দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আর আমাদের স্ত্রীদের মধ্যে কি কইতো, দাঁড়ান আসেন, একটু দাঁড়ান দাঁড়ান করে পাঁচ মিনিট শেষ, দশ মিনিট শেষ, ঠিক না ঠিক, কোথায় গামছা, কোথায় রুমাল, কোথায় এক গ্লাস পানি, কোথায় গরম পানি, আরো মেজাজ গরম। আপনি ঘরে কাম করছেন, আমি ঘরে বসে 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 ঘাস কাটছি, আমি কাম করি না, কষ্ট করি ওইখান থেকে আল্লাহ থেকে গামছাটা নিতে পারেন না, কাপড়টা নিতে পারেন না, কলটা চিপি পানি করতে পারেন না, বলে কি বলে না? কথা কেন বলে কি বলে না?
ফাতেমা ডাক দিয়ে কয়, ও আলী, কোত্থেকে আসছো? বলে মসজিদে নববীর থেকে আসলাম। বলে আমার আব্বাজি কি করে? তোমার আব্বাজি ভালো আছে নি? বলে হ্যাঁ, তোমার আব্বা ভালো আছে। বলে কি জন্য আসছো? বলে রহমাতুল্লিল আলামিন একটা প্রশ্ন করছেন, একটা প্রশ্ন, জমিনের মধ্যে শ্রেষ্ঠ নারীর গুণটা কি? প্রশ্ন করছে, কেউ উত্তর দিতে পারে না, তোমার কাছে উত্তর আসেনি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ও আলী, আমার আব্বাকে যে আমার সালাম বলিও, আর আব্বার প্রশ্নের উত্তরটা দিয়ে দিও। এই জগতের মহিলাদের সবচাইতে জমিনের মধ্যে ভালো গুণ হলো খারাপ দৃষ্টি থেকে নিজেকে বাঁচাইয়া রাখা। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠ গুণ হলো পরপুরুষের খারাপ দৃষ্টি থেকে অথবা কুদৃষ্টি থেকে নিজেকে বাঁচায় রাখা হলো পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে শ্রেষ্ঠ নারীর গুণ। বলেন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে আসি বলে, আলী আসো। জি ইয়া রাসূলুল্লাহ, আমার ফাতেমা কেমন আছে? যে আপনাকে সালাম বলছে, ফাতেমা ভালো আছে। উত্তর নিয়ে আসছি? বলে হ্যাঁ, উত্তর নিয়ে আসছি। বলে কি উত্তর বলেছে? বলে শ্রেষ্ঠ নারীর গুণ হলো, শ্রেষ্ঠ নারীর গুণ হলো পরপুরুষের বদনজর থেকে নিজের রক্ষা করা। সুবহানাল্লাহ বলেন না। অথচ এই গুণ আজকে আমাদের মা বোনদের ভিতরে আসেনি? নাই। কেমনে থাকবে? বেপরদাই তো রাস্তায় চলাফেরা করে, আবার কিছু বললেই দোষ, স্বামী বললে দোষ, ভাই বললে দোষ, বাবা বললে দোষ, কেউ বললে তার বিপরীত। আজকে বর্তমান সমাজ এমন হয়ে গেছে, পর্দার কথা বলা যায় না, নামাজের কথা বলা যায় না, করলেই সাথে সাথে সেই জায়গার মধ্যে খুন হয়ে যায়। ঠিক না ভাই? হক কথা বলা যায় না, কোরআনের কথা বলা যায় না, ইসলামের কথা বলা যায় না, মোবাইলের গুনাহ থেকে বাঁচানো যায় না। সমাজটা এমন হয়ে গেছে, বাবা যদি সন্তানকে বলে সন্তান মোবাইল ব্যবহার করতে পারবে না, ওই সন্তান বাবাকে সাথে সাথে ছুরি দিয়ে জবাই করে দেয়। ঠিক না? ঘটনা কোথায় হয়েছে কেউ জানেন না? আপনাদের এই যে এই আশেপাশে তো ঘটনা ঘটছে। মোবাইলকে নিয়ে এক মাদ্রাসার শিক্ষক হুজুর সন্তান মোবাইল ব্যবহার কাজ দিয়েছে, সন্তান বাবাকে জবাই করে দিছে না? আপনারা শুনেন না এটা? এর কারণটা কি? মোবাইল। সন্তানকে মোবাইল নিয়ে ডাক কেন দিল? সন্তান সহ্য করতে পারে নাই। আজকে বর্তমানে এমন হয়, স্ত্রী পরকীয়া করে স্বামী ডাক কেন দিবে? এই জন্য ঘর থেকে তিন সন্তানের মা, চার সন্তানের মা, দুই সন্তানের মা পরপুরুষ সাথে পালিয়ে যায়, এই স্বামীকে তালাক দিয়া বলে তোমার কথা আমি মানি না। আছে না নাই? অথচ মায়ের নবী রাহমাতুল্লিল আলামিন।
বলেন পর্দা করো, আল্লাহ তাআলার বিধান হলো পর্দা করো। কারণ রহমাতুল লিল আলামিন বলেন, কোন মহিলা যদি বেপরদায় ঘর থেকে বাহির হয় তাহলে শয়তান ওই মহিলার দিকে উঁকি ঝুঁকি মারে তাকাইয়া দেখে, আর মানুষদেরকে ডেকে ডেকে বলে, দেখ রে দেখ, সুন্দরী হাঁটি যাইতেছে। ঠিক না বেঠিক? قال النبي صلى الله عليه وسلم إذا خرجت المرأة استشرفها الشيطان। মায়ের নবী রহমাতুল লিল আলামিন বলেন, যখন মহিলা বেপরদায় বাইর হয় তখন শয়তান উঁকি ঝুঁকি মারিয়া দেখে। নাউজুবিল্লাহ বলেন না? আজকে বর্তমানে এমন হয়ে গেছে, আমার মা বোনেরা প্রবাস থেকে বড় ভাইরা আতর সেন্ট পাঠায়, আর ওই আতর সেন্ট লাইনের মধ্যে লাগাইয়া মার্কেটে যায়, আছে না নাই? মায়ের নবী ডাক দিয়ে কই, যতজন পুরুষের গায়ের মধ্যে নাকের মধ্যে ওই মহিলার সেন্ট বা আতরের গ্রান লাগবে, প্রত্যেকের পুরুষের নাকের গ্রানের বিনিময়ে বিনিময়ে একটা করে জেনার গুনাহ মহিলার আমলে লেখা দেওয়া হয়। নাউজুবিল্লাহ বলেন না? অথচ এই কাজ অহরহ করিতেছে, আছে না নাই? স্বামীর জন্য ঘরে সাজে না, ওই ব্যাংকে যাওয়ার সময় আর মার্কেটে যাওয়ার সময় লিপস্টিক আর সুনো লাগিয়ে লাগিয়ে ঘর থেকে বাইর হয়ে, আছে না না? স্বামীর জন্য একদিনও সাজলো না, কিন্তু বাহিরে যাবে ঠিকই সাদাটা ঠিক মতো আছে, ঠিক না ব্যাটি? অথচ রহমাতুল্লিল আলামিন বলেন বেপরদায় বাইর হওয়া নিষেধ। আল্লাহ বলেন বেপরদায় বাইর হওয়া নিষেধ। যখন কোনো মহিলা বেপরদায় বাইর হইয়া নিজের দেহকে অন্য পুরুষকে দেখায় অথবা নিজেও দেখে, ওই মহিলার উপর সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত আর গজব শুরু হইয়া যায়। قال النبي صلى الله عليه وسلم لعن الله الناظر والمنظور إليه। নবী আমার বলেন, যেই বান্দি দেখাবে, যে বান্দা দেখাবে এবং দেখবে, উভয়ের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত শুরু হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন না? আজকে মা আপনি যদি বাইরে হলেন ঘর থেকে, আপনার উপর আল্লাহ তাআলা লানত, আপনি দেখেন অথবা আপনি দেখাইতেছেন, বলে হুজুর আমি তো পর্দা করে যাই, আপনি তো পর্দা করেন, কিন্তু আপনার চোখের সামনে কত সুদর্শন হাজার হাজার যুবক আপনার চোখের সামনে ভাসে, আপনি দেখতেছেন আর কল্পনা করতেছেন। প্রত্যেক কল্পনার বিনিময়ে, প্রত্যেকে দেখার বিনিময়ে বিনিময়ে আপনার অন্তর দ্বারা গুনাহ লেখা হয়, চোখের দ্বারা গুনাহ লেখা হয়। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
قال النبي, এটা আমার কথা, قال النبي صلى الله عليه وسلم العينان تزنيان زناهما النظر واليدان تزنيان زناهما البطش والرجلان تزنيان زناهما المشي أو كما قال النبي عليه الصلاة والسلام। মায়ের নবী বলেন, প্রত্যেকের হাতও জানা করে, পায়ও জানা করে, চোখও জানা করে। চোখের জানা হলো খারাপ জিনিস দেখা, চোখের জানা হলো পরপুরুষের দিকে দেখা, চোখের জানা হলো পরনারীর দিকে দেখা, চোখের জানা হলো চুরি জিনিস দেখা, খারাপ জিনিস দেখা, টিভি দেখা, ডিসিআর দেখা, সিনেমা দেখা, উলঙ্গ মহিলা দেখা, উলঙ্গ পুরুষ দেখা মহিলারা, এটা হলো চোখের জানা। এই চোখের জানা সেকেন্ডে সেকেন্ডে নারী পুরুষরা করে কি করে না? করে কি করে না? যারা ফেসবুক চালায় এরা সেকেন্ডে সেকেন্ডে চোখের জানা হয় কি হয় না? কথা কয় না, হয় কি হয় না? ফেসবুক শরীফ খুব ভালো, এর মধ্যে খারাপ কিছু নাই, এমন কি এমন কি বলে? ফেসবুক কোনো ভালো জিনিস, আপনি খুলবেন, যত করবেন আসবে আসবে, খারাপ ফটো চলে আসে, খারাপ অ্যাড চলে আসে, কাটিয়ে তো শেষ করতে পারা যায় না। পায়েও জানা করে, সামের জানা হলো আপনি গুনার কাছে হেঁটে হেঁটে গেলেন, জানা করার জন্য হেঁটে হেঁটে গেলেন, এটা হলো পায়ের জানা। বলে হাতের জানা কি? হাত দিয়ে সোরাই জিনিস ধরলেন, ভিন্ন নারীর গায়ের মধ্যে হাত দিলেন, স্পর্শ করলেন, স্পর্শ করলেন, অথবা এমন সুন্দর বালক যাকে দেখলে আপনার মন খারাপ হয়ে যায়, এমন বালকের গায়ে কুমন্ত্রণ নিয়ে স্পর্শ করলেন, এই স্পর্শ করার কারণে আপনার হাতের জানা হয়ে যায়।